সিলেটি এসব লোকাল মাল্টার একটা প্রতিবেদন দিয়েছিলাম 2023-এ, সেখানে যে দামটা উল্লেখ করেছিলাম, সেখান থেকে মোটামুটিভাবে কমেছে বলতে পারেন এসব লোকাল মাল্টার দাম। সিলেটি এসব লোকাল মাল্টা নানান বৈশিষ্ট্যে ভরপুর। যেমন এগুলো যখন পাকে তখন গাঢ় সবুজ থাকে বাহিরেও, তেমনি সব মাল্টাতে প্রচুর পরিমাণে মিষ্টিও পাওয়া যায় না। কিন্তু কিছু কিছু মাল্টাতে যখন মিষ্টি পাওয়া যায় তবে সেটা হয়ে যায় একেবারে অতিরিক্ত। সব মিলিয়ে সিলেটি লোকাল এইসব মাল্টার আলাদা ধরনের একটা কদর রয়েছে বাজারে, কারণ এগুলো যেভাবে উৎপাদিত হয় সেটা একেবারেই অর্গানিক, প্রাকৃতিকভাবেই হয়ে থাকে। পাহাড়ি অঞ্চলগুলোতে মানুষ কিছু কিছু গাছ লাগিয়ে থাকেন খাওয়ার জন্য, একটা সময় পরে সেটার পরিমাণ যখন বেশি হয়ে যায় তখন ওনারা বাজারে সেল করে দেন। এবছর 2024, 24-এরও প্রায় মাঝামাঝি বলতে পারেন, শেষাংশে এসে মাল্টার এই মৌসুমের এই মাল্টাগুলো প্রতি কেজি বিক্রি করছেন 160 টাকা, যা অনেকটাই কম, অনেকটাই কম। যারা নতুন ক্রেতা আছেন, যারা এই মাল্টাগুলো চেনেন না, তারা অধিকাংশ সময় এড়িয়ে যান, আবার অধিকাংশ সময় ক্রয় করেন। এই মাল্টাগুলো যারা চেনেন তারা আবার ক্রয় করে নিয়ে যান। আপনি কে টেস্ট করে ক্রয় করতে পারবেন। অনেকেই একটু স্বাদ কম হলেও একেবারেই অর্গানিক ফলগুলো চায়, আর তারা বেশি প্রায়োরিটি দেন। সাধারণত আমরা যে সকল মাল্টা বাজারে দেখতে পাই সেই মাল্টাগুলোতে কোনো সন্দেহ নাই, বেশিরভাগ মাল্টাই একেবারে মিষ্টি, মিষ্টিতে ভরপুর। বেশিরভাগ মাল্টাই পাকার পর হলুদ হয়ে যায়। এই বৈশিষ্ট্যটা সব মাল্টাতেই আছে, যে মাল্টা ব্যাপকভাবে ছড়িয়ে গেছে বাজারে। কিন্তু লোকাল মাল্টার ক্ষেত্রে এই বৈশিষ্ট্যটা নেই। অনেক মাল্টাই এরকম গাঢ় সবুজ থাকে। সিলেটের শুধু মাল্টা নয়, অনেক প্রজাতির ফল আছে যে ফলগুলো সাথে আপনারা তেমন পরিচিত নন। প্রায়ই আমি আমার চ্যানেলে উপস্থাপন করে থাকি, যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা এই বিষয়টা জানেন। যে দামটা আমি উল্লেখ করেছি 160 টাকা, সেটা অনেকটাই বেশি ছিল, 200 প্লাস ছিল আগের বছর, কিন্তু এই বছর এই দামটাই চলছে। ভিউয়ার্স, আপনারা জানেন যে এই প্রতিবেদনগুলো আমি যখন কালেক্ট করি তখন সম্পূর্ণ তথ্যটা কালেক্ট করার চেষ্টা করি। তেমনি আজকের এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি সিলেট সদর থেকে, প্রাণকেন্দ্র বন্দরবাজার থেকে। এখান থেকে প্রায়ই প্রতিবেদন দিয়ে থাকি, যেহেতু বাজার কেন্দ্রিক ভিডিওগুলো তৈরি করি। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে। সুতরাং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন, যেন এই ভিডিওগুলো আমি ব্যাপকভাবে তৈরি করতে পারি এবং আপনারা এই ভিডিওগুলো সম্পর্কে স্পেসিফিক একটা বিশাল ধারণা পান। সরাসরি যেন ক্ষেত্রস্থলে গিয়ে ভিডিওগুলো ধারণ করতে পারি, দাম দর জানাতে পারি, ব্যবসা সম্পর্কে জানাতে পারি, সেজন্য সাবস্ক্রাইবটা করে দেবেন।